শীতকাল মানেই সপ্তাহান্তে পিকনিক আর দুদিনের ছুটিতে বেরিয়ে পড়া। শান্ত নিরিবিলি পরিবেশে একান্তে পরিবারের সাথে ছুটি কাটাতে চান সবাই। ইচ্ছা থাকলেও উপায় নেই ভেবে বহু মানুষ বাড়িতে কাটান তাদের শীতকাল। অনেকেরই ধারণা এই দুদিনের ভ্রমণ তাদের সাধ্যের বাইরে, কিন্তু bhromon sangi থাকতে সে চিন্তা কেন? আজকের ভিডিওতে একেবারে সাধ্যের মধ্যে দুদিনের ছুটিতে কিভাবে bolpur santiniketan ঘুরবেন থাকবে তার সমস্ত তথ্য। হোটেল থেকে খাওয়া দাওয়া, সাইট সিন থেকে গাড়ি ভাড়া, থাকবে সব ইনফরমেশান। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তবে শুরু করার আগে আগে bolpur এর ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। মার্কণ্ডেয় পুরাণ মতে ভাগ্য বিপর্যয়ে সর্বশান্ত হয়ে দেবীর আরাধনায় হৃত সম্পদ ফিরে পেতে সুপুরের মহারাজা সুরথ লক্ষ বলি ভেট দেন দেবী চণ্ডীকে। সেই থেকে জায়গার নাম হয় বলিপুর, আর কালে কালে তা অপভ্রংশ হয়ে bolpur. শান্তির স্বর্গ শান্তিনিকেতনে। 1861-তে রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার এসপি সিনহার কাছ থেকে নিকডাঙ্গায় 20 বিঘা জমি কিনে পরের বছর শান্তির নীড় গড়েন। নাম রাখেন শান্তিনিকেতন। কালে কালে বাড়ি থেকে জায়গারও নাম হয় শান্তিনিকেতন। অবশেষে দেবেন্দ্রনাথের গড়ে তোলা আশ্রমটি 1901-এর 22শে ডিসেম্বর অর্থাৎ 7ই পৌষ রবীন্দ্রনাথের হাতে 5টি ছাত্র নিয়ে রূপ পায় ব্রহ্মচর্যাশ্রমে। 1873-এ রবীন্দ্রনাথের প্রথম আগমন শান্তিনিকেতনে। ইটে গড়া বাড়িগুলির থেকে দূরে নীল আকাশের নিচে সেদিনের সেই ব্রহ্মচর্যাশ্রমটি আজ সারা বিশ্ববিখ্যাত। পড়ুয়া আসছে দেশ দেশান্তর থেকে। 1922-এর 16ই মে গড়ে ওঠে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এরও প্রশস্তি আজ দুনিয়া জুড়ে। বিশ্ব মিলেছে এখানে। জগৎ সংসারের প্রতিটি বিষয় শিক্ষা দেওয়া হয়। আজও ক্লাস বসছে শাল বকুল আম্রকুঞ্জের ছায়ায় নীল আকাশের নিচে। আপনাদেরকে কলকাতা থেকে শান্তিনিকেতন যাওয়ার সাজেশান দিলেও আমাদের ট্যুরটা কিন্তু শুরু হয়েছিল রামপুরহাট স্টেশন থেকে। কারণ যারা আমার আগের এপিসোড দেখেছেন তারা জানেন যে আমরা তারাপীঠ ঘুরে তারপর রামপুরহাট থেকে ট্রেন ধরে শান্তিনিকেতন পৌঁছেছিলাম।
দাঁড়া, bolpur santiniketan স্টেশন নামলাম 10টা 17, 10টা 15-য় নামানোর টাইম ছিল, সেখানে 2 মিনিট লেট করে 10টা 17-তে bolpur পৌঁছালাম। চলুন এখান থেকে গাড়ি নেবো আর তারপর এগিয়ে যাবো আমাদের হোটেলের দিকে। চলুন, স্টেশন থেকে বেরোলেই সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড, 20 টাকা করে ভাড়া। এখন আমরা চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। কয়েকটা তথ্য দিয়ে নিই। আমরা রামপুরহাট থেকে সকাল 9টা 17 ট্রেন ছিল হাওড়া কবিগুরু এক্সপ্রেস, সেই ট্রেনে করে আমরা bolpur চলে এলাম। মাত্র 55 মিনিট সময় লেগেছে, পারফেক্ট সময়েই ট্রেন ঢুকে গেছে, 2-5 মিনিট লেট ছিল। তো তারপর ওখান থেকে নেমে ওখান থেকে টোটোতে করে আপনারা যদি আপনাদের হোটেল পর্যন্ত পৌঁছান, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 20 টাকা করে পার হেড। একদম স্টেশন থেকে বেরোবেন, স্টেশন থেকে বেরোলে সামনেই টোটো স্ট্যান্ড। আর যদি আপনারা ওখান থেকে বুক করেন সেক্ষেত্রে কিন্তু ভাড়া বেশি পড়তে পারে। তাই আমি বলবো ওখান থেকে বেরিয়ে সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে টিকিট করান, করিয়ে টোটো বুক করুন, তাতে সুবিধা হবে। হোটেলে পৌঁছে সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে লাঞ্চ না করেই বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। গাড়ি ভাড়া পড়ল 700 টাকা।
বিশ্বভারতী আশ্রম ক্যাম্পাস শান্তিনিকেতন শুরু হচ্ছে আপনার এখান থেকে। এখানে আপনার সকাল 6টা থেকে 10টা পর্যন্ত নার্সারি থেকে 4 পর্যন্ত বাচ্চাদের আপনার পড়াশোনাটা হয় এখানে। আপনার এই সিস্টেমের রবীন্দ্রনাথ ঠাকুর পড়াতেন, সেই সিস্টেমটা এখনও চালু আছে।
এখনো হয়? ওকে,
এই পাঠশালাটার নাম হচ্ছে মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা। মৃণালিনী দেবী হচ্ছেন রবি ঠাকুরের স্ত্রী। আপনার ওনার স্ত্রী নামে পাঠশালাটা আছে এখনো পর্যন্ত। ভিতরে হচ্ছে আমরা কোনো বুকিং দিলি আপনার 10টা দিয়ে 1টা পর্যন্ত 12 ক্লাস মানে HS পর্যন্ত গাছের তলায় পড়াশোনা হয়।
আচ্ছা
এখানকার প্রফেসররা গাছের তলায় সব স্টুডেন্টদেরকে ভালো করে পড়ায়। আর ওই যে খড়ের চাল মাটি যে দেওয়াল বাইরে দেখছেন আপনার দেউলি বাড়ি। দেউলি বাড়ি নামটা হচ্ছে রবি ঠাকুর যখন অসুস্থ ছিলেন তখন এই বাড়িতে কিছুদিন বসবাস করেছিল। ওনার স্ত্রী যখন মারা যায় দেহটা বাড়ির মধ্যে রাখা ছিল বারান্দায়।
আচ্ছা,
বাড়ির নাম হচ্ছে দেউলি বাড়ি। গাছটার অনুমানিক বয়স হচ্ছে 150 থেকে 200 বা 250 হবে আর এই বয়সটাই অনেক পুরনো আপনার গাছ আছে। এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ বই, সহজ পাঠের প্রথম পেজের গাছ আছে। এখানে একটা কবিতা লেগেছে, কোমর পাড়ায় গরু গাড়ি বোঝাই করা ফুল শেয়ার। চারটে লাইন এখানে লেগেছিল, বাকি ভাগ বাংলাদেশে। আর বসে শুক্রবারে বংশীগঞ্জ পদ্মাপাড়া, বংশীগঞ্জ পদ্মাপাড়া হচ্ছে বাংলাদেশে। আর কুমোর পাড়ায় গরু গাড়ি বোঝাই করা ফুল শিয়াল, চারটে লাইন এখানে লিখেছিল।
ও আচ্ছা,
এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়।
ও
রবীন্দ্রনাথ ঠাকুর এখানেই বসে কবিতাটা লিখেছিল। তারপরে যখন বাংলাদেশ যায় অর্ধেক কবিতাটা বাংলাদেশে লিখে গেছে। হাট বসে শুক্রবারে বংশীগঞ্জ পদ্মাপাড়া, বংশীগঞ্জ পদ্মাপাড়া হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশেই কবিতাটা লেখা আছে।
বাড়ি আছে আপনার, এই বাড়িটির নাম হচ্ছে তালধ্বজ বাড়ি আপনার, ওই লেখা আছে তালধ্বজ আপনার।
হ্যাঁ,
বর্তমানে নাম দেওয়া হয়েছে কারুক সঙ্গ। এই বাটিক বুটিকের কাজটা আপনার এখানে কিছু বয়স্ক বয়স্ক মহিলাদেরকে দিয়ে করাতেন আপনার।
আচ্ছা,
প্রত্যেক বুধবার বুধবার করে কাজটা করায় আপনার। যে চাদর গলায় শান্তিনিকেতনে সব নিজস্ব এখানে বানায়।
এখানে প্রডিউস হয়, এখানেই তৈরি হয়।
হ্যাঁ, এখানে তৈরি হয়।
আচ্ছা
এখানে একটা কবিতা রয়েছে, এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটা এখানে লেখা হবে। আগেকার সময় তেজস্বী সেন এই বাড়িতে বসবাস করতেন, এখানকার মাস্টারমশাই লেখক ছিলেন তিনি, এই বাড়িতে থাকতেন তিনি।
আচ্ছা
দুখানা রুম আছে, কোনো চালু আছে। এখানে প্রত্যেক বুধবার সকালবেলায় উপাসনা হয়, সাদা পোশাক পরে সব ঢুকতে পারে। এখানে কোনো মূর্তি নাই, কিন্তু যে কোনো যার ধর্মে প্রার্থনা করা যায়।
আচ্ছা,
এর মধ্যে আপনার 12টা দরজা আছে, ওপেনিং করে আপনার প্রার্থনাটা শুরু হয় আপনার। এটার নাম হচ্ছে উপাসনা।
শুধুমাত্র বুধবার করে হয়, তাই তো?
প্রত্যেক বুধবার সকালবেলায় আপনার 30 মিনিট হয় আপনার।
ওকে।
এরপর পৌঁছে গেলাম শান্তিনিকেতনের উত্তরায়ণ কমপ্লেক্সে। সেখানে বসেছে বর্তমানের মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং পাওয়া বিভিন্ন পুরস্কার সমস্ত কিছুই রাখা রয়েছে। কিন্তু বাইরে থেকে ভিডিও করা গেলেও মিউজিয়ামের ভিতরে কিন্তু কোনো রকমের কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেই কারণে আমি দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই ভিজিট করবেন এই জায়গা।
মিউজিয়াম ঢোকার জন্য টিকিট 100 টাকা করে, আর বাচ্চা হলে 10 টাকা করে, আর স্টুডেন্টস হলে তাদের জন্যও 10 টাকা করে। আর মিউজিয়ামের মধ্যে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই কোনো ছবি আমি তুলতে পারিনি। আর এখানে পরপর যে সমস্ত জায়গা আমরা ঘুরছি সমস্তটা, এর সাথে কঙ্কালীতলা সমস্তটা আমরা কভার করব। কভার করার জন্য আমাদের টোটো ভাড়া পড়লো 700 টাকা করে, এবং রীতিমতো বার্গেনিং হয়। আমাদের 1500 টাকা করে বলা হয়েছিল, সেখান থেকে আমরা বার্গেনিং করে আমরা 700 টাকায় করেছি। আর আরও একটা ব্যাপার হচ্ছে, এখানে যদি ব্যাগ নিয়ে আসেন, মিউজিয়ামেতে যদি ব্যাগ নিয়ে আসেন, সেক্ষেত্রে ব্যাগ রাখার জন্য কিন্তু ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেবে না। ব্যাগ রাখার জন্য এখানে ক্লক রুম রয়েছে, সেখানে গিয়ে আপনারা রাখুন। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা, কোনো চার্জেস কিন্তু লাগে না। তো চলুন যাই, পরবর্তী গন্তব্যের দিকে যাওয়া যাক।
ছবি আঁকা কলা ভবন।
কলা ভবন, তাই তো? চলো চলো।
হ্যাঁ, অমর্ত্য সেন বুঝতে পেরেছি, মাঝে মধ্যে আসেন তো এখানে। এই হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, হ্যাঁ এখনো বেঁচে আছে। এই শিল্পগ্রামের টিকিট অ্যাডাল্টদের জন্য 30 টাকা, আর প্রফেশনাল ভিডিওগ্রাফারদের জন্য 2000 টাকা, আর স্টিল ক্যামেরার জন্য 1000 টাকা। যার জন্য আমি আর ভিতরে ছবি তুললাম না, ওভারঅলটা আপনাদের বলে দিলাম, বাইরে থেকে দেখিয়ে দিলাম। চলুন পরবর্তী জায়গায় যাই। এরপর অপূর্ব সুন্দর একটা জঙ্গলের রাস্তা দিয়ে আমাদের টোটোগুলো এগিয়ে চললো আমাদের আজকের পেট পুজোর আস্তানার দিকে। সে জায়গার নাম দুই কন্যার হেঁসেল ঘর। জানতে পারলাম যে ভদ্রলোকের এই হোটেল তার দুই কন্যা, তার উদ্দেশ্যেই এই রকম নামকরণ। বেশ রুচিবোধ রয়েছে ভদ্রলোকের। বাইরে থেকে বেশ সুন্দর, এখনও কাজ চলছে এবং ভিতরে ঢোকার সাথে সাথেই আমাদের চোখে পড়ল অপূর্ব সুন্দর বসার যে জায়গা এবং তার পাশে বাঁদিকেই একটা লোকাল ট্র্যাডিশনাল জামা কাপড় এবং বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারেন। এখানে খাবার সার্ভ করা হয় কিন্তু পিতলের থালায় এবং গ্লাসে জল। আমাদের খাবার ছিল ভেজ থালি, 170 টাকা করে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে পরবর্তী যে জায়গাটিতে আমাদেরকে আনা হলো, জায়গাটির নাম ছিল আমার কুটির। এর ভিতরেও একটা মিউজিয়াম রয়েছে এবং একদম সোজাসুজি ভিতরে ঢুকে গেলে দেখবেন এখানে অনেক রকমের লোকাল জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেগুলো এখানকার সমিতির মেম্বাররা বানিয়েছেন, সেগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এই রাস্তা দিয়ে সামনে গেলে জঙ্গলের মধ্যে দিয়ে আপনারা নদীর পাড়ে চলে যাবেন, যেখান থেকে কোপাই নদী বয়ে যাচ্ছে। তো আমরাও পায়ে পায়ে আস্তে আস্তে নদীর ধারে এগিয়ে গেলাম। এই হচ্ছে কোপাই, ভালো টান আছে কোপাইতে। কোপাই দেখা শেষ করে আমরা চলে এলাম মিউজিয়াম দেখতে। এখানে অপূর্ব সুন্দর সুন্দর ছবি দিয়ে সাজানো রয়েছে এবং তার নিচে ইতিহাসগুলো লেখা রয়েছে। আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এখানে অমর্ত্য সেনকে আমরা দেখতে পাচ্ছি, এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আরও অনেক বিপ্লবীর ছবি এবং নাম সহকারে এখানে এই মিউজিয়ামটাকে সাজিয়ে রাখা হয়েছে। এবং বোঝা গেল যে এই আমার কুঠিরের সাথে একটা বৈপ্লবিক সম্পর্ক কিন্তু জড়িয়ে আছে এবং তার একটা সম্ভ্রান্ত ইতিহাসও অবশ্যই রয়েছে। পরে কখনো যদি সুযোগ হয় সেই ইতিহাস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব।
এরপরে আমরা পৌঁছে গেলাম বুদ্ধের স্ট্যাচু দেখার জন্য। ভিতরে ঢোকার রাস্তা ছিল, আমরা আর ভিতরে ঢুকিনি। এবং তারপর প্রকৃতি ভবন, এখানেও প্রচুর হাতের কাজকর্ম দিয়ে সাজানো ভিতরে একটা জায়গা রয়েছে। আমরা সময় সীমিত থাকার কারণে আমরা যেতে পারিনি। আমরা চলে এসেছিলাম খোয়াইয়ের হাটে। প্রচুর বড় হাট এবং প্রচুর মানুষের সমাগম, এটাই মেন আকর্ষণ বর্তমানে বলতে গেলে। তাই এখানে একটু বেশি সময় ধরে আমরা ঘুরবো বলে তাই তাড়াতাড়ি চলে এসেছি। প্রচুর জিনিসপত্রের সমাহার, চাইলে কালেকশান করতে পারেন এখান থেকে। বহু মানুষ এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যান নিজেদের জন্য, এবং প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু একটা শিল্পসত্তা লুকিয়ে আছে, যেটা আপনার অবশ্যই করে আপনাকে আকর্ষণ করবে বলে আমার ধারণা। আমরাও তাই বেশ কিছু জিনিসপত্র এখান থেকে নিজেদের জন্য কিনে নিলাম। এবং চলুন আগে মার্কেটটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখি। যাও যাও যাও। খোয়াইয়ের হাটে আসলে এই গান বাজনার মধ্যে কখন যে 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যাবে তা আপনারা বুঝতে পারবেন না। তাই সন্ধে হয়ে গেল আমাদেরকে কঙ্কালীতলা পৌঁছাতে পৌঁছাতে। এই হলো কঙ্কালীতলায় ঢোকার গেট। দুদিকে সারিবদ্ধভাবে প্রচুর দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর প্রসাদ সামগ্রী নিয়ে ভিতরে চলে আসতে পারেন। এই হচ্ছে কঙ্কালীতলা মন্দির। সন্ধ্যের সময় আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ফাঁকা ছিল। ভিতরে যাদেরকে দেখছেন তারা আমাদেরই পরিবারের সদস্যরা। তাই বেশ সুন্দর করে এখানে দর্শন পেলাম এবং তার সাথে পুজোও দিলাম। তারপর আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে বাইরে বেরোতেই সামনে চোখে পড়লো এক বহু পুরনো বটগাছের, যার গায়ে দেখলাম প্রচুর মানুষ মানসিক করে গিয়েছেন এবং সেগুলো ঝুলছে। এখানে বলির জন্য জায়গাও করা রয়েছে। সামনে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং মন্দির চত্বরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এরই মধ্যে আমার ভাইজি এখানে বসে পড়েছে গান গাইতে। চলুন তার গানটা একটু শুনে নেওয়া যাক। চলুন এবার আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিই। এই হলো আমাদের একদিনের আস্তানা। এটার নাম শান্তিনিকেতন, bolpur এর হোটেল শান্তিনিকেতন। আমাদের এক একটা ঘরের ভাড়া পড়েছিল, নন এসি 4 বেডেড রুমের ভাড়া পড়েছিল 1000 টাকা করে, আর আমাদের ঘরটা ছিল 4 বেডেড এসি রুম, পড়েছিল 1500 টাকা করে। পরিবেশ অপূর্ব সুন্দর, সামনে সুন্দর বাগান, বসার জায়গা, ঘরদোর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড়। দুটো খাটে চারজন কেন আরামসে 3 3 6 জন থাকা যায়। ফ্যানের ব্যবস্থা রয়েছে, এসি চাইলে তো আপনারা পেয়ে যাচ্ছেন। বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সব দিক থেকে সুন্দর এবং আমাদের বাজেট ফ্রেন্ডলি বলেই মনে হয়েছে। পর্দা থেকে আরম্ভ করে সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, আপনারা যদি চান এই হোটেলে থাকতে, তার ডিটেল আমি একদম শেষে সমস্ত শান্তিনিকেতনে থাকার যে সমস্ত হোটেল তার সমস্ত ঠিকানা দিয়ে দেব। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কলকাতা থেকে আপনারা ট্যুরটা কিভাবে করবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কত খরচ, তার ডিটেলটা। প্রথমেই বলি bolpur বা শান্তিনিকেতন যাবেন কিভাবে। কলকাতা থেকে অর্থাৎ শিয়ালদা বা হাওড়া থেকে বহু ট্রেন রয়েছে, যে ট্রেনগুলি bolpur শান্তিনিকেতন স্টেশনের উপর দিয়ে যায়। আমি সমস্ত ট্রেনের টাইম টেবিল এখানে দিয়ে রাখলাম। ভাড়া মোটামুটি 85 টাকা থেকে শুরু করে এখন 1100 1150 টাকা পর্যন্ত রয়েছে। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা ট্রেন নির্ধারণ করবেন, তবে চেষ্টা করবেন যে ট্রেনগুলো রাত্রিবেলা উঠে সকালের দিকে নামায় অথবা একদম ফার্স্ট সকালবেলায় ছেড়ে 9টা 9:30 বা 10টা পর্যন্ত শান্তিনিকেতন ঢুকিয়ে দেয়, সেই ট্রেনগুলোতে গেলে আপনাদের ঘোরার সুবিধা হবে। bolpur শান্তিনিকেতন স্টেশনে নামার পর ওখান থেকে 20 টাকা করে পার হেডে টোটো ভাড়া দিয়ে আপনারা আপনাদের নির্ধারিত হোটেলে পৌঁছে যেতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
এর মধ্যে একটা কথা জানিয়ে রাখি, bolpur শান্তিনিকেতনের যে খোয়াইয়ের হাট বসে সেটি কিন্তু শনিবার রবিবার করে বসে এবং এখন বৃহস্পতিবার করে বসছে। অকেশন থাকলে তখন কিন্তু 7 দিনই বসে, কিন্তু যখন ট্যুরিস্ট কম থাকে সেই সময় কিন্তু সপ্তাহে দুদিন কিংবা 3 দিন থাকে, সেটা একটু জেনে নিয়ে তারপর যাবেন। শান্তিনিকেতন তো পৌঁছে গেলেন, এবার বলি কোথায় থাকবেন। আমরা থেকেছিলাম হোটেল শান্তিনিকেতনে, তার নাম্বার একদম উপরে দেওয়া রয়েছে। এছাড়াও আমি এখানে অজস্র হোটেলের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কথা বলে আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের মতো করে হোটেল ঠিক করে নিতে পারেন। কি দেখবেন সেটা তো আমি ভিডিওতে সমস্তটাই আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখেছেন। তবে মূলত এখানে দেখার মতো জিনিস একটাই, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের যে মিউজিয়ামটা। এই মিউজিয়ামটা উত্তরায়ণ কমপ্লেক্সে রয়েছে, অবশ্যই করে এটা দেখবেন। 100 টাকা এন্ট্রি ফি। এখানে রবীন্দ্রনাথের ব্যবহৃত প্রচুর জিনিসপত্র এবং প্রচুর পুরস্কার রাখা রয়েছে। এছাড়া যেটা দেখার সেটা হচ্ছে খোয়াইয়ের হাট। খোয়াইয়ের হাট সম্পর্কে তো আমি বলেই দিয়েছি, শনিবার রবিবার বেসিক্যালি ধরেই আসুন যে এই দুটো দিন খোয়াইয়ের হাট খোলা থাকে। এবার আসি কোথায় খাবেন আর কি খাবেন। দেখুন, টোটো ড্রাইভারদের ওপর যদি ডিপেন্ড করে থাকেন তাহলে ওরা কিন্তু সেখানেই নিয়ে যাবে যেখানে তাদের কমিশন রয়েছে, এবং সে জায়গাগুলো বেশ এক্সপেন্সিভ। আমাদের শুধুমাত্র সবজি ভাত নিয়েছিল 170 টাকা করে। দেখুন, খাবার পরিমাণ যথেষ্ট পরিমাণ ছিল, খাবার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, সব ঠিক আছে। কিন্তু যখন আপনি বাজেট ট্রিপ করবেন না, তখন এই সমস্ত জায়গাগুলোকে অ্যাভয়েড করুন। রাস্তার পাশে প্রচুর খাবারের দোকান রয়েছে, ছোটোখাটো যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখানে গেলে কিন্তু আপনি 70 টাকা 80 টাকায় সবজি ভাত পেয়ে যাবেন, মাছ ভাত 120 টাকায় পেয়ে যাবেন, 150 টাকায় চিকেন থালি পেয়ে যাবেন। সেই সমস্ত দোকান থেকে যদি খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে আপনাদের খাওয়া খরচা সারা দিনে 4টে টাইম যদি আপনারা খাওয়া দাওয়া করেন খুব বেশি হলে 400 টাকা বা 450 টাকার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যাবে এক একজনার। এবার বলি এক রাত্রি দুদিনের এই পুরো ট্যুরটা করতে আপনাদের কত টাকা খরচা পড়বে। কলকাতা থেকে bolpur যাওয়া এবং bolpur থেকে কলকাতা ফেরা ট্রেন ভাড়া পড়বে 100 100 200 টাকা। হোটেল ভাড়া পড়বে 1000 টাকা চারজনের জন্য, তাহলে পার হেডে পড়ছে 250 টাকা। স্টেশন থেকে টোটোয় যাওয়া আসা পড়ছে 20 টাকা 20 টাকা করে 40 টাকা। আর সাইট সিনের গাড়ি ভাড়া যেহেতু 700 টাকা, চারজন আরামসে যেতে পারবেন, সেহেতু 175 টাকা করে পার হেড। আর খাওয়া দাওয়া পড়বে সারাদিনে খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলে 500 টাকায় হয়ে যাবে। আর যে মিউজিয়াম দেখবেন সেই মিউজিয়াম দেখার জন্য 100 টাকা যে টিকিট ভাড়া, সমস্তটা ধরলে আপনার খরচা পড়বে 1265 টাকা।
মোটামুটি 1250 টাকা থেকে 1300 টাকার মধ্যে আপনারা bolpur santiniketan খুব ভালোভাবে ঘুরে আসতে পারবেন। তার ট্যুর প্ল্যান আমি সাজিয়ে দিলাম। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানান, আমি রিপ্লাই করার চেষ্টা করব এবং আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা যথেষ্ট ভালো লেগেছে। তাহলে চলুন দেখা হচ্ছে অন্য এপিসোডে। আজকের মতো টাটা। যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাতে নোটিফিকেশানটা আপনার কাছে অনেক আগে চলে যাবে। আর যারা যারা চাইছেন ইনস্টাগ্রামে চাইলেও ফলো করতে পারেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। চলুন।
হয়ে মগনা না না ছেড়ে দেব না। আমার হিত কমলে, আমার হৃদয় মাঝে, আমার হিত মাঝারে রাখিব, ছেড়ে দেব না। কত লক্ষ জনম করে ভ্রমণ আমরা পেয়েছি এই মানব জনম। ও তোমায় ডাকলে হরি বংশীধারী হৃদয় হয় না। আমার হিত মাঝারে, আমার হৃদয় মাঝে, আমার হিত কমলে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দেব না। আমার হিত মাঝারে, আমার হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।